ইতিমধ্যেই মমতা সরকার রাজ্য সরকারি কর্মচারীদের জন্য দিয়ে দিয়েছে একটা নোটিশ, তাজা নোটিশ, যেখানে বলা হচ্ছে পুজোয় ছুটি পাওয়া যাবে না। সরকারি কর্মচারীদের মাথায় হাত পড়ে গেছে এই নোটিশ দেখে। রাজ্য সরকারের নতুন আপডেট কি কি আছে এই নোটিশে সেটাই আপনাদেরকে জানাবো। দর্শক বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন Smart duniya চ্যানেলটিকে যদি আপনি কোনো প্রকারের সরকারি কর্মী হয়ে থাকেন, সেটা স্থায়ী হোক, অস্থায়ী হোক, চুক্তিভিত্তিক হোক বা অন্য কিছু, কারণ আমরা সমস্ত প্রকার কর্মীদের আপডেট আপনাদের দিয়ে থাকি সবার আগে সর্বপ্রথম। অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব যে ছুটির ব্যাপারে কি নোটিশ জারি করেছে রাজ্য সরকার। বলে দেওয়া হচ্ছে সেপ্টেম্বর মাস এখন চলছে, আমরা প্রত্যেকেই জানি, আর সেপ্টেম্বর মানেই কিন্তু একটা পুজো পুজো ভাব, আর সামনেই আছে একের পর এক ছুটির দিন, হলিডে। অক্টোবর মাসে দুর্গাপূজার জন্য একটানা ছুটি তো থাকছেই, তবে তার আগে চলতি মাসেও রয়েছে বেশ কয়েকটা ছুটি। চোদ্দো তারিখ চোদ্দো তারিখ করম পুজো উপলক্ষে পশ্চিমবঙ্গ সরকারের তরফে পূর্ণ দিবস ছুটি ছিল চোদ্দোই সেপ্টেম্বর। আজকের খবর, আজকে করম পুজো উপলক্ষে পশ্চিমবঙ্গ সরকারের তরফে পূর্ণ দিবসের ছুটি ছিল। নবান্ন তরফে বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দেওয়া হয়েছে, করম পুজোর জন্য শনিবার সরকারি অফিস, স্কুল, কলেজ, সরকারের অধীনস্থ সমস্ত অফিসের ছুটি থাকবে। আগে অবশ্য করম পুজোয় সেকশনাল হলিডে ছিল, অর্থাৎ যারা এই পুজো করেন তারাই ছুটি পেতেন। তবে গত বছর থেকে এই দিনে পূর্ণ দিবস ছুটি দেওয়া হচ্ছে। অনেকে তো এই করম পুজোটা কীরকম পুজো সেটা জানেনও না। আগেতে ছিল যেটা, যে যারা এই পুজোটা করতেন তারা ছুটি পেতেন, এখন পূর্ণ দিবস ছুটি সবার জন্য ঘোষণা করে দেওয়া হয়েছে। শনিবার ছুটি, এরপর রবিবার এমনিতেই সব ছুটি, অর্থাৎ পরপর দুদিন কিন্তু সরকারি কর্মীরা ছুটি পাচ্ছেন। তবে এখানেই শেষ নয়, সোমবারও কিন্তু ছুটি থাকছে। সোমবার ষোলোই সেপ্টেম্বর ফতোয়া দোয়াজ দাহা উপলক্ষে রাজ্য সরকারের তরফে ছুটি ঘোষণা করা হয়েছে। সোমবার সরকারি অফিস, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ছুটি থাকবে বলে জানিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। সব মিলিয়ে পরপর তিন দিন ছুটি পাচ্ছেন সরকারি কর্মীরা, শনিবার, রবিবার, সোমবার। ওদিকে মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো রয়েছে, তবে বিশ্বকর্মা পুজোয় কোনো রকম ছুটি দেয়নি রাজ্য সরকার। অর্থাৎ টানা চার দিন ছুটি মেলার যে সুযোগ ছিল সেটা আর হচ্ছে না, যেটা নিয়ে মন খারাপ করছে সরকারি কর্মীরা। তবে মন খারাপ করার কিছুই নেই, তিন দিন ছুটি তো হচ্ছে, তিন দিন ছুটিতেই খুশি থাকতে হবে। মঙ্গলবার সরকারি অফিস কিন্তু সম্পূর্ণরূপে খোলা থাকবে, তবে বিশ্বকর্মা পুজোয় ছুটি কিন্তু পাওয়া যাবে স্কুলগুলোতে। সেপ্টেম্বরের পর শুরু অক্টোবর মাস, মিলবে টানা ছুটি। অক্টোবর মাসে মহালয়ার জন্য আগামী দোসরা অক্টোবর ছুটি থাকবে, এরপর দুর্গাপুজো শুরু হয়ে যাবে। আর সেই উপলক্ষে আগামী সাতই অক্টোবর থেকে আগামী আঠারোই অক্টোবর পর্যন্ত সরকারি অফিসে টানা বন্ধ থাকবে। সাত থেকে আঠারো তারিখ পর্যন্ত টানা বন্ধ, তারপর বন্ধ থাকবে আবার সেই লক্ষ্মী পুজোতে আর ভাইফোঁটার সময়।
সাত তারিখ থেকে আঠেরো তারিখ পর্যন্ত দুর্গাপুজোর উপলক্ষে টানা ছুটি থাকবে। অক্টোবরের দু তারিখে মহালয়ার জন্য ছুটি থাকবে। এগুলোতে বন্ধ থাকবে সরকারি অফিস, স্কুল, কলেজ সর্বত্র বন্ধ থাকবে সাত তারিখ থেকে আঠেরো তারিখ। চার দিন ছুটি মেলার যে সুযোগটা ছিল সেটা পাওয়া গেল না। মঙ্গলবারে অফিস খোলা থাকবে, বিশ্বকর্মা পুজো চললেও কিন্তু অফিস খোলা থাকবে, কিন্তু স্কুলগুলো বন্ধ থাকবে, স্কুলে ছুটি থাকবে, স্কুলে টানা চার দিনই ছুটি থাকবে। দর্শক বন্ধুরা, এই বিষয়টি নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানান। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন আপনার প্রিয় চ্যানেল Smart duniya।